Aporuptv online.
টেকসই বেড়িবাঁধ নির্মাণ ও ফেরি সার্ভিস চালুর দাবিতে মানববন্ধন করেছেন কুতুবদিয়া সমিতি চট্টগ্রাম। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর জামাল খান চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনটিতে উপস্থিত ছিলেন ডাক্তার ফজলুল হক, ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ শফিউল আলম, মজিবুল হক সিদ্দিকী বাচ্চু, আলহাজ সাকের উল্লাহ, মুক্তার আহমেদ, শাহজাদা মনিরুল মান্নান, ইয়াসিন সিদ্দিকী, ইসমাইল খান, অধ্যাপক জাহাঙ্গীর আলম, আকবর খান, আবদুল্লাহ হাসান পিকু সহ আরও অনেকেই। এ সময় বক্তারা উনিশশো একানব্বই সালের উনত্রিশ এপ্রিল এই দিনের ভয়ান ঘূর্ণিঝড়ের প্রভাবে যারা মৃত্যুবরণ করেন তাদের প্রতি সমবেদনা জানায় এবং পাশাপাশি কুতুবদিয়া স্থায়ী টেকসই বেড়িবাঁধ নির্মাণ ও ফেরি চলাচলের ব্যবস্থা করার সরকারের প্রতি জোর দাবি জানায়। বক্তারা আরও বলেন, উপকূল বাঁচলে দেশ বাঁচবে, তাই উপকূলকে রক্ষা করতে হবে। উপকূল বাঁচানোর জন্য সবাইকে এগিয়ে আসারও আহ্বান জানান।
করে এমব্যাঙ্কমেন্ট করলো, অর্থাৎ স্কুল ছিল আবার নিচে পড়ছে, একটু শর্ত করে দিছে, সব খাই ফেলেছে। তৎকালীন
পারাপারের জন্য নিরাপদ পারাপার চাই, সেটা ফেরি হোক, সিট্রাক হোক, যে নামে হোক না কেন, আমরা নদীর মধ্যে, সাগরের মধ্যে সন্তান প্রসব করতে চাই না। আমাদের জন্মগত অধিকার নিরাপত্তা দেওয়ার রাষ্ট্রের দায়িত্ব। এজন্য আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, অনতিবিলম্বে কুতুবদিয়া তো শুধুই
বিলীন হয়ে গেছে, পানি ঢুকে কুতুবদিয়ার মানুষ আজ অরক্ষিত, বাঁচার অধিকার চায়।
আপনার সময় আমাদের কুতুবদিয়াতে পাকিস্তান আমল থেকে শুরু হয়ে এই পর্যন্ত অনেক টাকা এরকম আর একটা দ্বীপের পুনর্জন্ম করে দিতে পারতো যদি সব পয়সাগুলি ঠিকভাবে খরচ হতো।
আপনারা জানেন উনত্রিশে এপ্রিল উনিশশো একানব্বই এর পর থেকেই কুতুবদিয়ার মানুষ, বিশেষ করে দক্ষিণ চট্টগ্রাম উপকূলীয় অঞ্চলের মানুষজন এই উনত্রিশে এপ্রিল আসলেই আবেগাপ্লুত হয়ে যায় এবং সবসময় একটা আতঙ্ক থাকে।
উপরে। এবং সুতরাং কুতুবদিয়া হলো বাংলাদেশের কুতুবদিয়ার পূব দিকে যে মূল ভূখণ্ড থেকে মূল ভূখণ্ডের বেরিয়ার।
বাঁচার অধিকার নিয়ে এখানে দাঁড়িয়েছি। কুতুবদিয়া বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি বিচ্ছিন্ন দ্বীপ।
সম্মানিত উপস্থিতি,
আমাদের বেড়িবাঁধ হচ্ছে আমাদের বাঁচার একমাত্র রক্ষা কবচ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুতুবদিয়া সমিতি চট্টগ্রামের সাধারণ সম্পাদক।
এই বেড়িবাঁধ আজকে বিলীন হওয়ার ফলে প্রতিদিন জোয়ার ভাটার মানুষ আমাদের সেই ভয়াবহ শোকাহত দিনটি আমাদের মনে পড়ে, আমাদের স্বজন হারা বেদনাগুলো আমাদের সংশ্লিষ্ট হয়।
সম্মানিত সভাপতি, সভাপতি এবং উপস্থিত নেতৃবৃন্দ, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অতি।
ব্যক্তিগত ব্যক্তিত্ব, আমরা এই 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 মানববন্ধনের মাধ্যমে আজকে মিডিয়ার মাধ্যমে সবার সামনে আমরা অনুরোধ জানাচ্ছি, চট্টগ্রামকে বাঁচাবার জন্য, দক্ষিণ চট্টগ্রামকে বাঁচাবার জন্য কুতুবদিয়াতে স্থায়ী বেড়িবাঁধ সমুদ্র উত্তাল তরঙ্গের সাথে না হলে আমরা।
বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব।
উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, সাধারণ সম্পাদক, কার্যকরী পরিষদ সদস্যবৃন্দ, উপস্থিত সম্মানিত ছাত্র জনতা এবং সাংবাদিক বন্ধুগণ, এপ্রিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের মাধ্যমে দুইশো পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ের তাণ্ডবে কুতুবদিয়া, মহেশখালী, বাঁশখালী, আনোয়ারা।
Aporuptv online.